বিরতির পর স্বাগত প্রিপোর্ট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কেন কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না তারই বিরোধিতা জানিয়ে আজ এস এফ আই সমর্থন বা নেতৃত্বদের দ্বারা বিক্ষোভ প্রদর্শন করা হয় তারা অভিযোগ করছেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রি বোর্ডের প্রশ্নপত্র পাশ হয়েছিল কয়েকদিন আগে কিন্তু এখনো দপ্তর কোন নিচ্ছেন না বা ভূমিকা নিতে দেখা যাচ্ছেন না সে বিষয় নিয়ে আজ তারা এই বিক্ষোভ প্রদর্শন এবং দোষীদের শাস্তির দাবি জানানো হোক জানিয়েছে নেতৃত্বরা আজ শিক্ষা দপ্তরের সামনেই এই বিক্ষোভ প্রদর্শন এস এবং টিএসইউ নেতৃত্ব তারা কি বলছেন আজকের এই বিক্ষোভ থেকে শুরু আজকে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার আমরা লক্ষ্য করেছি আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে টাকার বিনিময়ে বিভিন্ন কোচিং সেন্টার থেকে এই প্রশ্নপত্র বিলি হয়েছে আমরা প্রশ্ন তুলতে চাইছি যে কেন্দ্রীয়ভাবে মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধীনে পরিচালিত একটা পরীক্ষা এই পরীক্ষার প্রশ্নপত্র বাজারে ফাঁস হয়ে যায় এই দপ্তরের ভেতরে ঘুঘুর বাসা রয়েছে দপ্তরের আধিকারিকদের দুর্বলতার কারণে গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র বাজারে বিক্রি হচ্ছে আর আমাদের রাজ্যের ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এই শিক্ষা দপ্তর ছিনিমিনি খেলছে রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উনি যখন এই শিক্ষা দপ্তর পরিচালনা করেন তখন শিক্ষা দপ্তর প্রতিদিন পেছন থেকে আরো পেছনের দিকে যাচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কোনো সম্বিত দিচ্ছে না উনি নানা জায়গায় ঘুরে ঘুরে জ্ঞান বিতরণ করছেন স্বপ্নের ফেরিওয়ালার মতো ত্রিপুরা রাজ্যে মেডিকেল হাব হবে শিক্ষার হাব হবে এইরকম কাল্পনিক কথা তুলে ধরছেন কিন্তু ত্রিপুরা রাজ্যে শিক্ষার যা কিছু ছিল সেটাকেও তিলে তিলে ধ্বংস করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন সরকার তৎপর রয়েছে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা মনে করি ছাত্ররা যদি চুপ থাকে ছাত্র সংগঠন যদি চুপ থাকে তাহলে আগামী দিনে আরো ঘরতর দুর্দিন নেমে আসবে কাজেই আমরা আজকে শিক্ষা ভবনে এসেছি আমরা তদন্তের দাবি করছি যারাই ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবি করছি এবং সেই সঙ্গে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণের মাধ্যমে রাজ্যের শিক্ষা ব্যবস্থার যা কিছু অর্জন তাকে ধ্বংস করার জন্য প্রতিদিন যে পাইচারা হচ্ছে তার বিরুদ্ধে এস লড়াই করছে আমরা মনে করি এই সরকারের দৃষ্টিভঙ্গির কারণে এই সরকারের দুর্বলতার কারণে আজকে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থা আপনার শুনেন এসএই নেতৃত্বের বক্তব্য মূলত প্রি বোর্ড পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোন ধরনের বিবৃতি বা কোন ধরনের পদক্ষেপ কেন গ্রহণ করা হচ্ছে না সেই প্রশ্ন তুলে আজকের এই বিক্ষোভ প্রদর্শন এবং নেতৃত্বরা প্রশ্ন তুলছেন প্রতিবাদ করছেন যে শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে কোথায় গিয়ে দাঁড়িয়েছে শিক্ষার বেহাল অবস্থা এবং প্রশ্নপত্র ফাঁস কিভাবে হলো গোটা বিষয়টি এবং যারাই এই গোটা ঘটনার সাথে যুক্ত তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শক্তি দেওয়া হয় তারই বিরোধিতা জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এস এফ আই এবং টিএসই নেতৃত্বদের নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সাথে থাকুন